মহাস্থানগড় বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। প্রাচীন পুণ্ড্রনগরীতে প্রায় চার হাজার বছর আগের পুরাতন স্থাপনা রয়েছে। মাওরা এবং গুপ্ত রাজারা মহাস্থানগড়কে প্রাদেশিক রাজধানী হিসাবে ব্যবহার করতেন। পরবর্তীতে পাল রাজা মহাস্থানগড়কে মূল রাজধানী হিসাবে ব্যবহার করেন। প্রাচীন পুণ্ড্রনগরীর ধ্বংসস্তূপ দেখতে চাইলে যেতে হবে বগুড়া শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া করতোয়া নদীর পশ্চিম প্রান্তে। রংপুর, বগুড়া, দিনাজপুর, মালদা, রাজশাহী অর্থাৎ বরেন্দ্র অঞ্চল পুণ্ড্রদের আদি বসবাসের স্থান হিসাবে ছিল। ইতিহাস থেকে জানা যায়, ছয়শত তিরানব্বই সালে বিখ্যাত চীনা ভ্রমণকারী ওয়াংচুন বৌদ্ধ স্থাপনা পরিদর্শনের জন্য পুণ্ড্রনগর তথা মহাস্থানগড় আসেন। তার বর্ণনা মতে তৎকালীন সময়ে ছয় মাইল আয়তনের পুণ্ড্রনগরী একটি সমৃদ্ধ জনপদ হিসাবে প্রতিষ্ঠিত ছিল, যা অনেকটা বেলিয়ন, এথেন্স, মিশর, কাঠমান্ডুর মতো দেখতে। মুসলিম শাসনামলে ধীরে ধীরে পুণ্ড্রনগরী মহাস্থানগড়ে পরিণত হয়। আঠারোশো আট সালে বুচানন হ্যামিল্টন সর্বপ্রথম মহাস্থানগড়ের ধ্বংসাবশেষ আবিষ্কার করেন এবং পরবর্তীতে উনিশশো একত্রিশ সালে মহাস্থানগড়কে প্রাচীন পুণ্ড্রনগরী হিসাবে চিহ্নিত করা হয়।